প্রেমে পড়েছিলাম একজনার, তার চেহারার না, তার কথার, কিন্তু সে দিন শেষে আমার হইল না। ওই যে কথায় আছে না, শখের জিনিস কপালে থাকে না, ঠিক তেমন সেও আমার কপালে ছিল। কত না কি করছি তার জন্য, অনেক চেষ্টা করছি আমাদের ভালোবাসা পূর্ণতা পাক, কিন্তু আমি বোধহয় ভুলে গেছিলাম কোনটা সহজ, কোনটা সরল, কোনটা মিথ্যা। সত্যিকার অর্থে আমি বুঝতেই পারি নাই যে সত্যিকারভাবে ভালোবাসা কোনটা আর মিথ্যা ভালোবাসা কোনটা, এটা আমি ভুলেই গেছিলাম। তার জন্য এমন কোনো কাজ নাই তাকে পাওয়ার জন্য করি নাই। এমনও কিছু মানুষ থাকে যে ভালোবাসার মানুষটা পাওয়ার জন্য তার পরিবারের সাথেও ঝগড়া করে, পরিবার অমতে চায়, কিন্তু দিন শেষে সেই ভালোবাসার মানুষটাই তার মনের ব্যথাগুলো বোঝে না। এটা যে কতটা কষ্ট ওই ব্যক্তি ছাড়া কেউ কখনো বুঝতে পারবে না। আসলে কিছু মানুষ আমাদের মাঝে আসে, আমাদের স্বপ্নও দেখায়, কিন্তু দিন শেষে বুঝিয়ে দেয় তার যোগ্য আমি না। শখ আছে সবারই, কিন্তু সাধ্য সবার থাকে না। হয়তোবা আমার শখ ছিল, কিন্তু আমার সাধ্য ছিল না তাকে পাওয়ার জন্য। দুহাত তুলে মনে যাতে আল্লাহর কাছে চেয়েছি, কিন্তু দিন শেষে সেই মানুষটা আমাকে অবহেলা করছে। এটা আমি কখনোই বুঝতেই পারিনি যে সেই মানুষটা আমাকে ছেড়ে চলে যেতে পারে। এটা আমার কখনো জানাই ছিল না। আমি ভেবেছিলাম যে বিপদে যদি আমার কেউ পাশে না থাকে, আমার এই ভালোবাসার মানুষটা আমার পাশে থাকবে, কিন্তু দিন শেষে বুঝিয়ে দিল সে আমার কেউ না, তার আমি যোগ্য না। এটা যে কত কষ্ট, তীব্র যন্ত্রণা, আমার ব্যথায় ব্যথিত যারা তারা বুঝবে, তাছাড়া কেউ কখনো বুঝতে পারবে না। মনের কথা কারো কাছে বলা যায় না, এমন মানুষটা থাকে না, তখন একলা একলা জীবনটা এরকমভাবেই পার করে দিতে হয়। ওই মানুষটার কষ্টগুলা কারো কাছে বলতে পারে না, কারো কাছে শেয়ার করতে পারে না, নিজের ভিতরে লুকিয়ে রেখে রেখে একটা সময় দুঃখে দুঃখে শেষ হয়ে যায়। কিন্তু ভালো থাকুক ওই মানুষটা যার মায়ায় পড়েছিলাম। আমি না হয় একলা একলা এরকমই চলে গেলাম, আমি বোঝাতেই পারলাম না, কিন্তু ভালো থাকুক ওই মানুষটা।
দোয়া রইল, কারণ যাকে ভালোবাসা যায় তার নামে তো বদনাম করা যায় না, তাই না? আমি তো তাকে সরল মনে ভালোবাসছিলাম, তার নামে বদনাম কি করেই বা বলি। ভালো থাকবে মানুষটা।